ফাস্তাহদুনি আহদিকুম ইয়া ইবাদি ইন্নাকুম জা'i ইল্লা মান আত'আমতুহু ফাস্তাত'ইমুনি উত'ইমকুম। সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। ইয়া ইবাদি ইন্নাকুম আর, তোমরা সকলেই ক্ষুধার্ত, আমি যারে খাবার দেই সে ছাড়া, অতএব আমার কাছে খানা চাও, খানা দিয়ে দিব। ইন্নাকুম আর, তোমরা সকলেই খালি গায়ে, ইল্লা মান কাসাউতু, যাকে আমি পরিধান করাই। খোদা না খাস্তা রব যদি ব্রেনের একটু তার ছিঁড়ে দেয়, একটু তারকে ভিন্ন করে দেয়, ও আর শরীরে কাপড় রাখে না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, ও কাপড় ছাড়া হাঁটে, ওরে কাপড় জড়ায় দিল রাখে না। ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসুকুম, কাসাই আকসু, ফাস্তাকসুনি আকসুকুম, আমার কাছে কাপড় চাও আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলে। হেদায়েত চাও দিয়ে দিব। এই জন্য আল্লাহর কাছে হেদায়েত চান সবাই মনে মনে, আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। বলেন আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। বলেন মুরব্বীরাও বলেন, জোয়ানও বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, আল্লাহ আমাকে হেদায়েত দিয়ে দেন। বলেন কেউ কারো হেদায়েতের লাগে দোয়া করলে ওই তো কয় তুই আমার এই দোয়া করলি, রাগ করে। আল্লাহ তোর হেদায়েত দেখ, একথা করলে এতে রাগ করে, এটা আমার বদ দোয়া দিছে। অথচ এটা বদ দোয়া নয়, এটা পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া। সুবহানাল্লাহ। মাজমুয়া ফতোয়া ইবনে তাইমিয়ার মধ্যে আছে, আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রহমাত তিনি লিখেছেন, একটা দোয়া আছে, একটা দোয়া যেটা প্রতিটা মুসলমান প্রতিদিন 32 বার করা ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। সেটা কি? হেদায়েত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তিনটা তো হয়ে গেল। তুমি গুমরা, যাকে আমি হেদায়েত দেই সে ছাড়া। তুমি ক্ষুধার্ত, যাকে আমি খাদ্য দেই সে ছাড়া। তুমি বস্ত্রহীন, যাকে আমি বস্ত্র দেই সে ছাড়া। তিন নম্বরে রাসূল বলেন, সুবহানাল্লাহ, ইয়া ইবাদি ইন্নাকুম তুসুনাল্লাহা লাইলান ওয়া নাহারা, ইয়া ইবাদি ইন্নাকুম তুসুনাল্লাহা লাইলান ওয়া নাহারা, হে আমার বান্দারা, তোমরা না এতটা নাফরমান, দিনেও নাফরমানি করবা, রাতেও নাফরমানি করবা। আর আমি সিদ্ধান্ত নিয়েছি আগফিরুদ যুনুবা জামিআ, আমি সিদ্ধান্ত নিয়েছি সবগুলো মাফ করে দিব। ফাস্তাগফিরুনি, আমার কাছে মাফ চাও, আগফির লাকুম, মাফ করে দিব। কয়টা পাইছি? চারটা। কি কি বলেন তো? গুমরা হেদায়েত দিয়ে দিব, ক্ষুধার্ত খাদ্য দিয়ে দিব, খালি গায়ে দিয়ে দিব। তিন নম্বর গুনাহ করনেওয়ালা মাফ করে দিব। এবার রব চূড়ান্ত সিদ্ধান্ত শোনায় দিছে, হে আমার বান্দারা শুনো, তোমরা কি ভেবেছ? লাউ আন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া আওয়ালাকুম ওয়া আখিরাকুম ফি সাঈদিন ওয়াহিদ, যদি তোমাদের শুরু আর শেষ, তোমাদের শুরু আর শেষ, তোমাদের জিন্দা আর মুর্দা, তোমাদের মানুষ আর জিন একটা মাঠে জমা হয়ে যায়, একটা উপত্যকা জমা হয়, এক সামিয়ানার নিচে জমা হয়, এরপরে যদি আমার হাতে আমার সামনে দু হাত তুলে সুবহানাল্লাহ, সুম্মা সালুল্লাহ মা সালু, সুম্মা সালুল্লাহ মা সালু, এরপরে যদি আমার কাছে চায়, কি চায়? মা সালু, যার যা লাগে সব চায়। সুবহানাল্লাহ। এরপরে যদি লা আতাইতুহু, আমি যদি সবাইকে যার যা চাওয়া সব দিয়ে দেই, মা নাকাসা মিন খাজাইনি শাই, আমার খাজানা থেকে এক জাররাও কমবে না।
আল্লাহ আল্লাহ।
এবার চূড়ান্ত ঘোষণা শোনা দিলেন, তুই তুই এবারে তুই ইবাদত করলেই আমার কি? ইয়া রব, তুই বেটা আমাকে চিনিস, তুই ইবাদত করলেই আমার কি? তুই আমাকে জানিস, তুই আমার নাফরমানি করলেই আমার কি? এই এবারে ভাষা, এবারের শব্দ, তুই কি মনে করছিস তুই নয়। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, যদি তোমাদের শুরু আর শেষ, তোমাদের প্রথম আর শেষ, সব মানুষগুলো, তোমাদের জিনগুলো আর মানুষগুলো, সবগুলো যদি একদম, আরে তুই ভাবছিস কি? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, তুই ভাবছিস কি? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, তুই ভাবছিস কি? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুই ভাবছিস কি? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সুবহানাল্লাহ বলে না, মা আগনা পারেন তো না, এই আয়াত পারেন তো সবাই? কোন সূরা দেখছেন নি? সব তো হাফেজ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার জীবনের কোনো কামাই, জীবনের সমস্ত অর্জন, জীবনের সমস্ত সম্পদ তাকে আমার আযাব থেকে বাঁচাতে পারে নাই। সামনে পারবে না। হ্যাঁ, ওই আরেক সূরা আছে, মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, হ্যাঁ,
জি জি জি।
ওয়া মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, আমি যখন তোকে ধ্বংস করব তোর মাল তোকে ফায়দা দিবে না, লিখে রাখ। আরে সুবহানাল্লাহ বলেন হুজুর, এগুলো কি কি বলে, সব কি বলে?
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয়? বিশ্বাস হয়, সবার বিশ্বাস হয়। হ্যাঁ, বিশ্বাস হয়। যমুনার মালিক কি ভাই, 14 জন ডাক্তার জমা করছে, 14 জন ডাক্তার ইন্ডিয়া আর সিঙ্গাপুর থেকে। 14 জন ডাক্তারকে কিনে নিয়ে আসছে ইন্ডিয়া আর সিঙ্গাপুর থেকে, নিজের ঘরে ঢুকছে, চিকিৎসা লাগা, কত কোটি ডলার লাগবে লাগা। শেষ মা ইউগনি ওমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। সুবহানাল্লাহ বলেন। শেষ বলে মা আগনা আনহু মালুহু ইযা তারাদ্দা ইযা মা কাসাব, না কিছু হবে না, আমার সিদ্ধান্ত আমি তোকে নিয়ে আসবো, উঠায় নিয়ে আসবো, চুন খেলে আয়। সুবহানাল্লাহ। এইভাবে নিয়ে আসবো। আটার মধ্যে চুল যেভাবে এভাবে তুলে নেওয়া হয়, মনে হয় বুঝেন না, আটার মধ্যে কি, আটার খাবিরের মধ্যে চুল পড়ছে, কেমনে তোলে? চুলটাই চলে আসে। আটার মধ্যে চুল যেভাবে পড়লে এভাবে তুলে নিয়ে আসে, আমি তোকে এভাবে তুলে নিয়ে আসবো, তোর সম্পদ আর তোর অর্জন কিছু হবে না, কিছু কি। হ্যাঁ কোরআন, আমার তো সময় কম, আমার ঘন্টি বেজে গেছে। কদ আফলাহা মান যাক্কাহা, এটাকে যে পরিচ্ছন্ন করেছ তুমি কামিয়াব হয়ে গেছ। সংশয় থেকে বাঁচাবা, সন্দেহ থেকে বাঁচাবা, সুবহানাল্লাহ বলেন। এটাকে রিয়া থেকে বাঁচাবা, এটাকে ফখর থেকে বাঁচাবা, এটাকে কিবির থেকে বাঁচাবা, এটাকে সোমা থেকে বাঁচাবা, এটাকে হব্বে যা থেকে বাঁচাবা, এটাকে হব্বে মাল থেকে বাঁচাবা। আল্লাহ হুজুর কি এটা দেখি আমি তো দিল দেখি, আল্লাহ তো দিল দেখেন। ওই আমাদের এক শায়ের আছে আব্দুল্লাহ, শেখ আব্দুল্লাহ সিলেটের, তার কবিতা অসাধারণ। সে বলে আল্লাহ তো দিল দেখেন, আল্লাহ তো দিল দেখেন, বলে আল্লাহ তো কি দেখেন, আল্লাহ তো দিল দেখেন। এই জন্য আল্লাহ নবী যখনই আয়াত পড়তেন তখনই বলতেন আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি নিজেই আমার দিলটাকে একটু সাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার দিলটাকে একটু কি করে দেন? তাইলে বোঝা গেছে দিলটাকে মাঝে মাঝে সাফ করতে হয়, হয় না? হয় না? আপনার ফল বিক্রেতা কেউ থাকতেও পারেন, অথবা দেখছেন ফল বিক্রেতা, ফল বিক্রেতা যখনই সুযোগ পায় একটা তোয়ালিয়া দিয়ে তার একটা একটা আপেল, একটা একটা মালটা, একটা একটা আনার মুছে, নিবিড়ভাবে মুছে। সে বুঝে মুছলেই চকচক করবো, চকচক করলেই ক্রেতা আকৃষ্ট হবে।
বাস্তব না বাস্তব? এটা জুতার দোকানদার, জুতার দোকানদার জুতাগুলোকে বাড়ি দেয়, দেয় না দেয় না? কিল্লিগা পরিষ্কার থাকবে, চকচক করবে, ঝকঝক করবে, মানুষের পছন্দ হবে। রাসূল বলেন, আল্লাহুম্মা যাক্কি নাফসি, আল্লাহ এটাকে না একটু পাক করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এটা মাঝে মাঝে পাক করা দরকার। এবার দরকার কয় না, কতদূর দরকার? হ্যাঁ, পুরাপুরি এটা পাক করা দরকার না দরকার না? এবার এটা পাক করবেন কি দিয়ে? এটা এক নম্বরে পাক করতে হয় কালেমা দিয়ে। সুবহানাল্লাহ। কালেমা দিয়ে এটা পাক করতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি দিয়ে পাক করতে হয় বলেন? কি দিয়ে? দুই নম্বরে কোরআনে কারীম দিয়ে পাক করতে হয়। যার কালেমা নাই তার দিল পাক না না পাক? তাহলে যার ঈমান নাই তার দিল পাক না না পাক? হ্যাঁ? আচ্ছা, এই জায়গার মধ্যে ইটালির সাবান দিয়া মুছলেন, ধুইলেন, ভালো করে ধুইলেন, দুইটে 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 100 বার ধুইলেন, কিন্তু এখানে পেস্ট লাগান নাই, দাঁতে পেস্ট লাগান নাই। বলেন তো এই জায়গা পরিষ্কার দিয়ে এটা কি পরিষ্কার থাকবো? বুঝেন না মনে হয় কথা। তাহলে মুখের জন্য কি ব্যবহার করতে হয়? Face wash. দাঁতের জন্য ব্যবহার করতে হয় পেস্ট। এই দুইটা কিন্তু মাথার দেয় না, মাথার দেয় শ্যাম্পু। বুঝেন না? উমা এবার হাতের লেগে হ্যান্ড ওয়াশ, উমা এবার শরীরের লেগে গায়ের সাবান, ওরে কাপড়ের লেগে লুঙ্গির লেগে কাপড়ের সাবান, ওরে জুতার লেগে আরেকটা। বুঝেন নাই কথা? ওরে ইন্না লিল্লাহি, ওরে এবার গাড়ির চাকার লেগে আরেকটা, এবার গাড়ির গ্লাসের লেগে আরেকটা। বুঝে না? ওরে ইঞ্জিনের লেগে আরেকটা, ওরে এবার বাথরুমের কমোটের লেগে আরেকটা, ওরে বাথরুমের টাইলসের লেগে আরেকটা। বুঝেন নাই কথা? এতগুলো সব বুঝলেন, এবার কন্যা হুজুর দিলেরটা কোনটা? সুবহানাল্লাহ বলেন। কি? এবার দিলেরটা এক নম্বর হলো ঈমান, সুবহানাল্লাহ বলেন। আর ওই ঈমানের শব্দ হলো কালিমা। দুই নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত, সুবহানাল্লাহ বলেন। বলেন দুই নম্বরে কি? একটা প্রশ্ন, একটা প্রশ্ন, হুজুর কোরআনে কারীমের তেলাওয়াত বেশি জরুরি না নামাজ বেশি জরুরি? প্রশ্ন, প্রশ্ন, হুজুর কোরআন শরীফের তেলাওয়াত এটা একজন মুসলমানের জন্য বেশি জরুরি না নামাজ বেশি জরুরি? উত্তর, উত্তর, নামাজ বেশি জরুরি, তবে কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া নামাজ হবে না। আমি বুঝতে পারলাম না তো কি করছি কোন? তবে এবার দেখেন, যেমন আমি এখন একটা শব্দ বলবো আপনাকে, হা বলেন, হা। এটা যার শুদ্ধ নাই, তার সানা শুদ্ধ নাই, তার ফাতিহা শুদ্ধ নাই, তার রুকু শুদ্ধ নাই, তার সেজদা শুদ্ধ নাই, তার তাশাহুদ শুদ্ধ নাই। আমরা যারা টিচার আছি, স্কুলে হোক মাদ্রাসাত হোক, আমরা যখন ছেলেদের পরীক্ষার পেপার দেখি তখন ভুলটাকে একটা গোল চিহ্ন দেই, দেই না দেই না, একটা রেড চিহ্ন দেই, লাল কালি দিয়ে একটা দাগ দেই। এবার আপনি বলেন তো আপনার সূরা ফাতিহাতে লাল কালির দাগ কয়টা আছে? মাতে না। আপনার সূরা ইখলাসের মধ্যে লাল কালির দাগ কয়টা আছে? আচ্ছা, অঙ্ক একটার মধ্যে কয়বার লাল কালির দাগ দিলে 10-এ 10 পাওয়া যায়? বলো তো বাবা, বলো। অঙ্ক একটার মধ্যে কয়টা, যেমন বীজগণিতের অঙ্ক, তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কি পড়ো? সেকেন্ড ইয়ার, বসো। যেমন বীজগণিতের অঙ্ক, ফিস্টার এই মাথা থেকে শুরু হয়েছে, ওই মাথা শেষ হয়, শুধু মধ্যখানে একটা প্লাস চিহ্নের পরিবর্তে মাইনাস বসা দিছে, এর মধ্যে টিচারের লাল কালির দাগ দিছে। এবার শেষের নাম্বারের মধ্যে 10-এ 10 দিব, 10-এ 9, 10-এ 8, 10-এ 7, কত দিব আমারে কষে? হ্যাঁ, কেমনে অঙ্ক এটা হয়েছে কেমনে? কিছু কেমনে হয়েছে অঙ্কের মধ্যে কেমনে হয়েছে?
শেষ।
আচ্ছা, যেমন ধরেন একটা জেলার নাম আছে, বাংলাদেশের জেলা আছে রাজবাড়ি, ঠিক আছে? কালকে সাংবাদিকে একটা সংবাদ পরিবেশন করতে রাজবাড়ি পড়তে বাসবাড়ি লিখছে, একটা নোক্তায় না নাই। এবার কন্ত দেখি বাংলাদেশের ম্যাপে এবার এটা ক বছর খুঁজতে পাওয়া যাবে? হ্যাঁ, তা আপনি যখন পড়েন সুবহানাকাল খোঁজে কোথায় কোন এই শব্দ আসেনি, বুঝেন না? আচ্ছা, এখন ওষুধটা কি হুজুর? বুঝলাম বুঝলাম, এখন চিকিৎসাটা কি? চিকিৎসা হলো আমি তুমি সে, কোরআন পড়তেই হবে। সুবহানাল্লাহ বলেন, বলেন কে কে পড়তে হবে কোরআন? না, শব্দ বলেন, আমি তুমি সে, বলেন কোরআন কে কে পড়তে হবে? ভাত দেন আমি, এবার আমার দিকে তাকান তুমি, এবার ওনার দিকে তাকান সে, তাহলে কে কে পড়তে হবে কোরআন? মনির ভাই কোন চাই? আমি মধ্যে কে কে আছে?
এবার তুমির মধ্যে কে কে আছে? তাহলে আমাদের ডক্টর ইউনূস, আমি তুমি সে। আমাদের সেনাপ্রধান, আমি তুমি সে। আমাদের জনাব তারেক রহমান, বলেন আমি তুমি সে। বলেন আমি তুমি সে এর মধ্যে কে কে আছে, কে কে নাই? হ্যাঁ, তাইলে আমি তুমি সে, কোরআন পড়বে সে। কোরআন পড়বে কে কে? আগে বলতাম একটা ছেলেকে কোরআন পড়ান, বাহ আল্লাহকে তুই বেকুবে, আমি তারে ছেলে দিলাম তিনটা, তুই বেকুবে একটা করলি কে? তুই একটাকে তাকসিস করলি কেন? তুই আমার উমুমকে তাকসিস করার কেডারে? তুই একটা বললি কে? আমিও পড়তে হবে, আমার স্ত্রী পড়তে হবে, আমার ছেলে পড়তে হবে, আমার মেয়ে পড়তে হবে। আরে সুবহানাল্লাহ বলেন। একটু আগে আমি যে একটু জোরের পরে আমি যেন বয়ান করছি, মানে পুরা কুমিল্লা শহর একসাথে হয়ে গেছে, সব শ্রেণীর পেশাজীবী আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সব। আমি বলছি ডাক্তার সাহেব, ডাক্তার আপনাকে পড়তে হবে কোরআন, ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে পড়তে হবে কোরআন, ব্যবসায়ী আপনাকে পড়তে হবে কোরআন। আপনি কোরআন ছাড়া মত মানে কোরআন নাই, আপনার কোরআন শুদ্ধ পারেন না, আপনি কোরআন শুদ্ধ পারেন না। এর অর্থ হইল গরু আর আপনি আসমানওয়ালার কাছে সমান। একটু আগে কই আইছি আমি কিছু গরু আর আপনি সমান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ বলছেন আমি নেই কইছি, আল্লাহ কয় গরু আর ও সমান। ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তা উলাইকা কাল আনআম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তা। এরা আর গরু সমান, গরু খায় আর বিয়ে করে, জিনা করে, খানা আর এই কাম ছাড়া গরু আর কোনো কাম আছে নেই পৃথিবীতে। আল্লাহ কয় গরু এই কাজ করে, ছাগল এই কাজ করে, বেঈমান শুধু এই কাজ করে। আপনি আপনাকে বুঝেন, আপনি আপনাকে বুঝেন, আপনাকে কোরআন শরীফ পড়তেই হবে। বলেন কি বলছি বলেন, কোরআন শরীফ কি কে কে পড়তে হবে? হ্যাঁ, তাহলে ডিসি সাহেব, এবার ওসি সাহেব, এবার টিউনো সাহেব, এবার প্রফেসর সাহেব, এবার অ্যাডভোকেট সাহেব, এবার জজ সাহেব, এবার সচিব সাহেব। বলেন কে কে পড়তে হবে? কে কে? আবার বলেন কে কে পড়তে হবে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এজন্য আপনি বলবেন কাদ আফলাহা মান তাযাক্কা, তাজকিয়া করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। আমি বললাম রব্বুল আলামিন তাজকিয়ার আগে কোনো কাজ আছে কিনা, কি দিয়ে তাজকিয়া করব? আল্লাহ তাআলা বলেন শোনো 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 শোনো, তাজকিয়া করতে হবে তেলাওয়াত দিয়া। ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। সুবহানাল্লাহ বলেন। এজন্য রব্বানা ওয়াবা'আথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম। এবার রব্বুল আলামিন বলেন ওয়া কাযালিকা বা'আথনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম। হযরত ইব্রাহিম বলেছেন আল্লাহ একজনকে রাসূল করে পাঠান যিনি তেলাওয়াত করবে আর দিলগুলোকে সাফ করে দিবে। রব্বুল আলামিন বলেন হ্যাঁ, আমি একজনকে রাসূল করে পাঠালাম যিনি তেলাওয়াত করবে আর দিলগুলোকে সাফ করবে। তেলাওয়াত আগে না দিল সাফ আগে? সুবহানাল্লাহ বলে না। এই জন্য এরা এত নষ্ট হইলো কেন, জাতি এত নষ্ট হইলো কেন? তেলাওয়াত পারে না, এই জন্য এই জাতি এত নষ্ট হইছে। আপনার জি না কইলেও জি, আল্লাহর কসম, যদি এই কথার কারণে আমার বিরুদ্ধে কোনো মামলাও হয়, কথার কথা, ফাঁসিতেও ঝুলতে হয়, মরেও যেতে হয়, লেকিন কথা এটাই সত্য যেটা কইছি। মনে হয় বুঝেন না কি বলেন? কোরআন বলেন, কোরআন, কোরআন তেলাওয়াত বলেন, এটা ছাড়া মানুষ মানুষ হবে না। কি বলছি? একজন একজন করে বলেন, এটা ছাড়া মানুষ কি হবে না? এটা ছাড়া মানুষ মানুষ হবে না। কারণ রব বলেছেন আমি রহমান, আমি কোরআন দিয়েছি, আমি মানুষ বানিয়েছি। মানুষ বানিয়েছে আগে না কোরআন দিয়েছে আগে? রব বলেন আমি কোরআন শিখিয়েছি, দুই নম্বরে মানুষ বানিয়েছি। আমি বলি আল্লাহ উল্টা কোশ্চেন কা? আগে কথা দরকার ছিল আমি মানুষ বানিয়েছি পরে কোরআন বানিয়েছি। না, আমি যেটা করছি সেটাই ঠিক। আমি কোরআন শিখিয়েছি, মানুষ বানিয়েছি, এর অর্থ কি? কোরআন ছাড়া মানুষ মানুষ হবে না। সুবহানাল্লাহ বলেন, কোরআন ছাড়া কি হবে না? এবার সবাই বলেন আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে কোরআনে কারীম শিখাবোই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। তাহলে এবার আমাদের উপরে এসকাল, হুজুর সবাই কোরআন শরীফ পড়বে আর কিছু পড়তো না, আমি আর কিছু পড়তো না মানা করছি নাকি? তাহলে প্রাইমারি স্কুলের প্রতিটা বাচ্চা প্রাইমারি শিক্ষা শিক্ষিত হবে, পাশাপাশি কোরআনে কারীম বিশুদ্ধ করবে। তাহলে হাই স্কুলের প্রতিটা সন্তান কোরআনে কারীম শিখবে, আবার হাই স্কুলের পড়াও পড়বে। এবার কলেজের প্রতিটা বাচ্চা কোরআনও শিখবে, আবার কলেজের পড়াও পড়বে। ইউনিভার্সিটির প্রতিটা বাচ্চা কোরআনও পড়বে, আবার ইউনিভার্সিটি হবে। এবার পুলিশও হবে, আবার কোরআনও পড়বে। আর্মি পুলিশও কোরআনও পড়বে, আবার আর্মিও হবে। শিক্ষক কোরআনও পড়বে, আবার শিক্ষক হবে। এবার লয়ার, এবার জজ সাহেব। এটা কি, এটার সাথে কি এটা কোনো সংঘাত আছে? হ্যাঁ, যে কোরআন শরীফ পড়লে তো আর কিছু করতে পারবে না। হুজুর কোরআন শরীফ পড়লে এত অটো চালাইবো কেমনে?
মাতে না, না না, কোরআন শরীফও পড়বে আবার অটো চালাবে। সুবহানাল্লাহ বলেন। হুজুর কোরআন শরীফ বলে সুইপার হবে কেমন? না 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 না, সুইপার হবে আবার কোরআন শরীফও পড়বে, কোনো সংঘাত নাই। বলেন কোনো কি নাই? বলেন কোনো সংঘাত নাই। তাহলে সমাজের প্রতিটা মানুষের জন্য কোরআন। সুবহানাল্লাহ বলে না। কার কার জন্য কোরআন? এবার কোন কোন স্তরে সবার জন্য কোরআন? তাহলে এবার ফিয়ন, এবার সচিব, এবার ডিসি, এবার ডাক্তার, এবার ইঞ্জিনিয়ার, এবার প্রফেসর, এবার উপদেষ্টা, এবার প্রধান উপদেষ্টা, এবার মেম্বার, এবার চেয়ারম্যান, এবার এমপি সাহেব, এবার মন্ত্রী সাহেব, এবার প্রধানমন্ত্রী সাহেব। বুঝেন না, বুঝাতে পারলাম না। এদ্দুর যেমন ধরেন আজকে যে আমি এই কথাগুলো বলার সুযোগ পেয়েছি, অতটুকু স্বাধীনতা যে রব আমাদেরকে দিয়েছেন, এই জন্য শুকরিয়া, এই জন্য এক কোটি কোটি শুকরিয়া যে রব এমন এক দেশে আমাদেরকে পাঠিয়েছেন যে দেশে আমরা এই কথাগুলো বলার সাহস আছে, সুযোগ পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য মেরে ভাই, জওয়ান নওজোয়ান প্রত্যেকে নিয়ত করো যে তুমি তোমার কোনো শিক্ষককে ধরো, কোনো ইমামকে ধরো, প্রতিদিন 10 মিনিট করে টাইম লাগাও, শিখো কোরআন। আব্বাকেও শিখাও কোরআন, মাকেও শিখাও কোরআন, তুমিও শিখো কোরআন। কোরআন ছাড়া বিয়ে করবা না। বলো কোরআন, ওই মেয়ে কোরআন পারে না, বিয়ে করবো না। কই সবাই কয় না তো? যারা বিয়ে করে ফেলছেন তারা কীর্তন করছেন। ওরে এখন বলবেন গিয়া কোরআন শরীফ শিখতে হবে না রাস্তা মাপেন। উচিত তো এটাই ছিল না, উচিত এটা ছিল কোরআন শরীফ শিখেন না রাস্তা মাপেন। শিখতেই হবে কোরআন তোকে, তোমাকে কোরআন শিখতেই হবে। আমি বুঝাইতে পারি নাই, আমি বুঝাইতে পারি নাই। আপনি মানুষ হবেন আর কোরআন ছাড়া এটা হবে না। মুসলমান হবেন কোরআন ছাড়া এটা হবে না। যারা স্বপ্ন দেখছেন এদেশের শিক্ষা ব্যবস্থাকে কোরআন থেকে বঞ্চিত করে এই শিক্ষা ব্যবস্থা দিয়ে জাতিকে আপনি সুন্দর করে দিবেন, তারা এই জাতি ওই দিন সুন্দর হবে, এই জাতি ওই দিন সুন্দর হবে যেদিন মাদার গাছ থেকে আঙ্গুর পাবেন। মাদার গাছ থেকে আঙ্গুর পাবেন কবে? জোরে বলো। হ্যাঁ, তাহলে এই শিক্ষা ব্যবস্থা থেকে জাতি শান্তি পাবে সেদিন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্নের উত্তর দেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে ডাকাতি করে, করে না করে না করে না করে না? আচ্ছা, আপনি আমারে বলেন তো, এই ডাকাতগুলোর এই অক্ষর জ্ঞান এরা এমনি বানান করতে পারেনি? বলেছি না, এরা বুঝি পারে না বাংলাদেশ, এরা পত্রিকা পড়তে পারে না, বুঝেন না মানে? হ্যাঁ, পারে না, পারে না। এটা বাংলা বই পড়তে পারেনি, এটা ওই ডাকাতের হিসাব নিকাশ কলম দিয়ে করেনি, করে। তাহলে বোঝা গেছে এরা কোথাও না কোথাও পড়ছে।
কোনো না কোনো প্রাইমারি স্কুলে এটা পড়ছে, মনে হয় বুঝেন নাই। কোনো না কোনো প্রাইমারি স্কুলে এটা কি করছে? এবার বলুন তো দেখি, যে শিক্ষা এদেরকে ডাকাতি থেকে ফিরাতে পারে নাই, এই শিক্ষায় জাতিকে শান্তি কেমনে দিব? কি এর বিপরীতে একটা ডাকাত দেখেন, মুআদাল্লাহ, আল্লাহ মাফ করে দেখ, সে কুদরি পর্যন্ত পড়ছে, এখন ডাকাতি করে, একটা ডাকাত দেখান,
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। সে নাহমির পর্যন্ত পড়ছে, এখন ডাকাতি করে, মুআদাল্লাহ, আল্লাহ আমাদেরকে বাঁচাক। যদি হয় তো সাজ, আর সাজুকাল মাদুম, যদি হয় তো দুর্লভ, আর দুর্লভ যেটা হয় সেটা নাই, হিসাবে আসে না। বুঝেন নাই কথা? তাহলে আমি আপনাকে বলি, আমার জাতিকে বাঁচাবার জন্য রাস্তা আছে না নাই? রাস্তাটা কি? সুবহানাল্লাহ। আপনার বাচ্চাকে আপনি নুরানি 3টা বছর পড়ান, আমাদের আবেদন আপনাদের কাছে। এরপরে তাকে যেখানে ইচ্ছা সেখানে দেন। আপনার বাচ্চা বলে তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে মরবে ইনশাআল্লাহ, পড়াবো তো ইনশাআল্লাহ। তাহলে এই মাদ্রাসাগুলো না হলে কি করতাম আমরা বলেন? বাংলাদেশ আছে শুধু এই মাদ্রাসাগুলো আছে বলে, শুধু কি এই মাদ্রাসাগুলো আছে বলে বাজারে গেলে আপনারা কাউকে মানুষ দেখেন, মানুষ, আর নয় বাজারে মানুষ পাইতেন না। গত কয়দিন আগে লাকসামের কোন মাদ্রাসায় ডাকাতি করছে, ওস্তাদ ছাত্রদেরকে বেঁধে মাদ্রাসা থেকে ডাকাতি করছে, গরুগুলো নিয়ে গেছে মাদ্রাসার। আচ্ছা, এরা কি মানুষ নিছে না জিনে নিছে? এরা পড়ছে কোথায়? এটা কয় না কিন্তু। ওই সেকুলার শিক্ষা, ওই সেকুলার শিক্ষা। লেকিন এই ডাকাতগুলো ডাকাতি করছে 2টা গরু, 8টা গরু, 8টা গরু 2 লাখ টাকা হলো 16 লাখ টাকা। লেকিন এই রাস্তাটা যেই ঠিকাদার সাহেব বানাইছে, উনি কিন্তু এই রাস্তা থেকে ডাকাতি করছে 16 কোটি টাকা। তা আপনি ওই ডাকাতটারে দেখলেন, এই ডাকাতটারে কিন্তু আপনি দেখলেন না, মনে হয় বুঝেন না।
বাস্তবে এগুলি সব।
এবার এই ডাকাতরে যে অনুমোদন দিচ্ছে, হ্যাঁ চুরি করছে 20 লাখ, হ্যাঁ চুরি করছে 20 কোটি। আপনি এই ডাকাত দেখছেন, এই ডাকাত দেন না, বুঝুন না কথা। এই ডাকাতরা যে দিচ্ছে, হ্যাঁ করছে 25 কোটি। তবে এই ডাকাতগুলো দেখছেন, এই ডাকাত কিন্তু দেখেন না। এখানে ডাকাতের চেইন আছে, ডাকাতের সার্কেল আছে, আছে না নাই বলেন? মসজিদ থেকে জুতা চুরি করছে, আচ্ছা হেতে কত চুরি করছে? জুতা এক জোড়া ধরা খাইছে, এবার আর কত চুরি করছে? ধরা খেলে আর চুরি আসেনি, লেকিন ফিডাটা কেমন? হ্যাঁ, আচ্ছা চুরি করলো কত, ফিডা খাইলো কত, আর ওই রাস্তার ঠিকাদারে চুরি করলো কত, ফিডা খাইলো কত?